আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, চমৎকার আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে চলে এসেছি। যাদের বাজেট আড়াইশো থেকে এক হাজার টাকা পর্যন্ত, তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন চমৎকার এবং ইউনিক ডিজাইনের চারটি ক্রেস্ট। একটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, অ্যাডভোকেট রাশিদুল হক। এটার সাইজ হচ্ছে দশ ইঞ্চি, ডাবল বেস। এই চমৎকার ক্রেস্টটি আমাদের কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপরে হচ্ছে পেটে বল বলে শুভ জন্মদিন তাহমিনা আক্তার লাবণ্য, এটাও দশ ইঞ্চি সাইজ, ডাবল বেস কমপ্লিট করা। এই ক্রেস্টটি আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে ঢাকা মহানগর মহিলা কলেজ ফেয়ারওয়েল, এটা হচ্ছে নিউ সোক ডিজাইন বলে এটাকে। নিউ সোক ডিজাইনের এই চমৎকার ক্রেস্টটি আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে লাস্ট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি হবে। এটা star award design, new design. চমৎকার এই ক্রেস্টটি ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকায় সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে সমস্ত ডিজাইন এবং সব ক্যাটাগরির ক্রেস্টটি আমাদের কাছে রয়েছে। আজকের যে ডিজাইনগুলো দিয়েছি এটা আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, আটশো, অর্থাৎ আপনার বাজেট এবং বরাদ্দ অনুপাতে যদি পঞ্চাশ থেকে শুরু হয়, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত আমাদের ক্রেস্ট রয়েছে। চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্ট স্বল্প সময়ে অল্প টাকার মধ্যে আপনি সবচেয়ে দ্রুত ডেলিভারি নিতে দেশের সর্ববৃহৎ crest centre Al Mahmud crest সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে আপনি ইনশাল্লাহ নক দিবেন, আপনার প্রতিষ্ঠানের নাম লোগো পাঠিয়ে দিবেন, আমরা ডিজাইন কমপ্লিট করে পাঠাবো। কনফার্ম দেওয়ার পরে মাল কমপ্লিট করে চমৎকার প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেব দিব ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।